আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিলের ভিতরে জাল পাতা হয়েছিল, আমরা এসেছি মাছ ছোড়াতে। ছোট বাঁশের জাল, মাছ
চাচা এই পেঁয়াজ ধান আছে,
মাছ ছোড়াতে ছোড়াতেই মাজা পিঠ একদম বেঁকা হয়ে যায়।
ধানের জন্য ক্ষতি নাই। এবার এই কই গিলা আর 15-20 দিন পরে সব সাইজ হয়ে যাবে।
হ্যাঁ, এত লম্বা বহরের জাল কোথ পালেন?
পালে নদী কোনো কথা, জালের অভাব আছে।
এই যে মাছ, কিছুক্ষণ আগে জালটা পাতা হয়েছে। যাক আলহামদুলিল্লাহ।
আমি ব্লগ বানাতে পারতেছি না রে বা, খালি লুক করে ছুটি লিয়ে আসি, এই জন্য মিথ্যে কথা নেই, মিথ্যে কথা না
আমার এই নতুন পেজ সবাই ফলো করবেন, সাপোর্ট করবেন। আমি আগে ভিডিও ছাড়তাম আমার আইডিতে, এখন থেকে ইনশাল্লাহ এই নতুন পেজে ভিডিও আপলোড করব।
রে বা, খালি যে কই করেছি।
ওই এর আগে যে বৃষ্টি হয়েছিল না, ওই বৃষ্টিতে মনে করেন এই ডিমগুলা ছাড়ছে। এই ডিম ছাড়ার পর এখন এই মাছগুলা এই সাইজ হয়েছে। পুটিও আছে।
ওই দেখেন আমার আর একটা, ওই যে চায়না,
ওই যে ওই সাইডে চায়না জাল আছে আর একটা,
ওইটি হচ্ছে উপরে পাতা হয়ে গেছে বুঝলেন, মানে ওই জালটা রাতে পাতা লাগবে না।
ওটি বড় পাশ নাকি?
হ্যাঁ ওইটি বড় পাশ,
যেখানেই ধরছে দুইটা তিনটা করে ধরছে। দেখা যাচ্ছে পানির ভিতরে মাছ। এই যে মাশাআল্লাহ, সব নতুন পানির মাছ।
ভাইরাল হয়ে যাবেন চাচা।
এগুলা কিন্তু খুবই সুস্বাদু মাছ।
চাচা নিশ্চিত
এমনি নর্মাল সময়ে যে মাছ পাওয়া যায় এর থেকে এই মাছগুলোর একটু স্বাদ বেশি লাগবে। এই যে আমার চাচা, এর কিন্তু মাছ মারার মানে প্রচুর নেশা। চাকরি বাকরি বাদ দিয়ে বাড়ি চলে এসে বৃষ্টি দেখি মাছ মারতে।
আমাদের চাকরির পাশাপাশি তার এটা শখ, তাহলে না একটু বাঁচা যায়।
চাচা বড়াইগ্রাম চাকরি করে, কিন্তু তার এই মাছ ধরা, মৎস্য শিকার করা ছোটবেলার থেকেই প্রচুর পরিমাণ নেশা। যেখানেই মাছ সেখানেই চাচা।
ভাই
মাশাল্লাহ মাশাল্লাহ, একদম ডিমালা পুটি। দেখেন আবার লাভ দিয়ে বাড়াইছেন না যায়।
না, এদের আইল আইল।
এই হলো, এখনো আরো ওই সাইডে আমাদের জাল আছে, ওগুলাও দেখবো।